বাংলাদেশের উত্তরাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য মেঠোপথ আজও গ্রামীণ জীবনের প্রধান ভরসা। কাঁচা এই সরু পথগুলো শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হয়ে আছে যুগ যুগ ধরে। ভোরবেলা থেকেই কৃষকরা ধান খেতে যেতে মেঠো পথ ব্যবহার করেন। হাটে যাওয়া আসা, শিশুদের বিদ্যালয়ে যাত্রা কিংবা সামাজিক আচার অনুষ্ঠানে অংশ নিতে গ্রামীণ মানুষ হাঁটে মাইলের পর মাইল। কোথাও গরুর গাড়ি, কোথাও ভ্যান বা সাইকেলের ঘণ্টাধ্বনি, সব মিলিয়ে জমে ওঠে এক ভিন্নধর্মী প্রাণচাঞ্চল্য। বর্ষায় কাদা ও দুর্ভোগ থাকলেও শুকনো মৌসুমে এই পথ হয়ে ওঠে সবচেয়ে নির্ভরযোগ্য। মেঠো পথের দুই ধারে শোভা পায় সবুজ ধানক্ষেত, সরিষার হলুদ কিংবা ভুট্টার সবল গাছ। আবার কোথাও দাঁড়িয়ে থাকে তাল, খেজুর বা বাঁশঝাড়। স্থানীয়দের মতে, পাকা সড়কের প্রসারণ হলেও মেঠো পথের আবেদন কখনও কমবে না, কারণ এ পথেই আছে গ্রামের সহজ সরল মানুষের হাসি, কান্না, সংগ্রাম আর আনন্দের গল্প।
বাংলাদেশের উত্তরাঞ্চল প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। এখানকার মেঠোপথগুলো শুধু চলাচলের রাস্তা নয়, গ্রামীণ জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক অনন্য ঐতিহ্য। মেঠোপথ মানে সরু কাঁচা রাস্তা, দুপাশে সবুজ ধানক্ষেত, মাঝে মধ্যে সরিষা বা ভুট্টার শস্যভূমি। ভোরের শিশির ভেজা মাঠ পেরিয়ে কৃষকরা এই পথ ধরে যায় জমিতে। বিকেলে সেই পথেই স্কুল শেষে বাড়ি ফেরা শিশুদের আনন্দধ্বনি শোনা যায়। বর্ষাকালে অনেক পথ কাদায় ভরে গেলেও শীতকালে এগুলো হয়ে ওঠে গ্রামীণ জনজীবনের প্রধান সেতুবন্ধন। গরু গাড়ি, ভ্যান কিংবা সাইকেল সবই চলে এই পথে। কোথাও আবার মেঠো পথের ধারে তাল, খেজুর বা বাঁশবাগান শোভা পায়। সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও এই পথের গুরুত্ব অপরিসীম। গ্রামীণ মেলা, হাটবাজার কিংবা ঈদ পূজার আনন্দ ভাগাভাগি করতে মানুষ হাঁটে মাইলের পর মাইল মেঠোপথ দিয়ে। আজও উত্তরাঞ্চলের মেঠোপথ শুধু চলাচলের রাস্তা নয়, মানুষের জীবনের গল্প, সংগ্রাম ও আনন্দের প্রতিচ্ছবি। এগুলিকে ঘিরেই গড়ে উঠেছে গ্রামীণ সমাজের এক সহজ সরল অথচ অমূল্য জীবনচিত্র।